আগের দিন রাতে ছিল খুব বেশি শরীর খারাপ, তো শরীর খারাপ ছিল তাই ঘুমও ধরছিল না, তার জন্যই শুয়েছিলাম। একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো মাথা টাথা ডেকে একদম শুয়ে আছি যাতে বাতাসটা কানের ভিতরে না লাগে। অনেক বেশি মাথা ব্যথা, সর্দি খুব ছিল, এখনও আছে সর্দি। তো টিকিট কাটা ছিল মার ডাক্তারের জন্য, তো তার জন্য আমি আর মা ডাক্তারের কাছে তো যেতেই হবে। পরের দিন সকালে উঠেই একটা ডোলো খেয়ে নিলাম, জ্বরও ছিল একটু একটু, ডোলো খেয়ে তারপর চলে গেলাম। এই যে আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তো এখানে লক্ষ্মীপুরে বাজার বসে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাজারটা খুবই মজা লাগে, গ্রামের বাজার, সপ্তাহে একদিন বসে বৃহস্পতিবারে। খুব বেশি জমজমাট হয় বাজারটা, খুব বেশি ভালো লাগে দেখতে। তো এই যে দেখো বাজারটা, অনেক কিছু পাওয়া যায় বাজারে। তো দেখতে দেখতে যাচ্ছিলাম যে বাজারে কি কি উঠেছে, তো অনেক সবজি উঠেছে, অনেক একটা জিনিস এনেছিও, তো সেটা খুবই টেস্টি একটা জিনিস এনেছি, তো তোমাদের কাছে সাথে শেয়ার করব, বলবো। তো মার হলো স্কিনের প্রবলেম, তো স্কিনের প্রবলেমের জন্য অনেক দিন থেকে স্কিনের প্রবলেমের যন্ত্রণা পাচ্ছেন। তো যাব মানে একদিন আর আগে একদিন টোকেন কেটেছিলাম, তো মা যেতে চায়নি, মানে খুব বেশি রৌদ্র উঠে তো এখন, তো মার এতটা মানে ভালো লাগছিল না, তাই মা যেতে চায়নি। তো সেই টোকেনটা মানে ক্যান্সেল হয়ে গেল, কুইক বুকে করেছিলাম। তো তারপর আবার টোকেন করলাম কালকে, তো বললাম এখন যেতেই হবে, আর কোনো বাহানা চলবে না। তো তাই মাকে নিয়ে ছুটলাম আজকে, আমি আর মা চললাম ডাক্তারের কাছে। তো যেতে যেতে তোমাদের সাথে একটু সুন্দর বাজারের দৃশ্যটাও শেয়ার করলাম। তো ডাক্তারের কাছে গেলাম, গিয়ে তো আমি আর মা বসে আছি। তো আমাদের আগে ছিল অনেকজনই ছিল মানুষ, ধরো দশজনের মতো ছিল। তো তারপর আস্তে আস্তে আমাদের কি বলে আমাদের নামটা ডাকলো, ডাকার পর তারপরে তো এই যে বসে আছি দেখার, এখানে কিন্তু অনেক ডাক্তার আছে, এই যে দেখতে পাচ্ছ লিস্টটা, অনেক ডাক্তার আছে। তোমরা চাইলে কিন্তু শিলচর তোমার ড্রাগস কর্নারে তোমরা অনেক ডাক্তার পেয়ে যাবে, মানে ভালো ভালো ডাক্তার আছে, আমি যা দেখলাম ভালো লেগেছে, তো তার জন্য বললাম তোমরা কিন্তু চাইলে টোকেন কাটতে পারো। তো অজিত ভট্টাচার্য যে স্কিনের প্লাস medicine এর ডাক্তার, তো ওনাকেই আমরা দেখালাম। তো তার জন্য আমরা বসে বসে আমি আর মা ওয়েট করছি, ভাবলাম তোমাদেরকে একটু ডাক্তারের লিস্টটা দেখিয়ে দিই, মানে কতজন ডাক্তার এখানে দেখেন। তো তারপর আমাদের ডাক্তার টাক্তার দেখানো শেষ হয়ে গেল, বাকি আমি ওষুধ টষুধ নিলাম, নিয়ে তারপর আস্তে আস্তে আমরা গাড়িতে উঠে পড়লাম আমি আর মা। উঠে তো দেখো ভাবলাম আসতে সময় তোমাদেরকে একটু সবুজ গাছগুলো দেখাই, তোমাদেরও ভালো লাগবে।
এই যে দেখো এই মরিচটার কথা বলেছিলাম, বাজার থেকে এনেছি লক্ষ্মীপুর থেকে। এত সুন্দর ঘিয়ের গন্ধ মরিচটার মধ্যে, মানে এটা ভাঙার পর এত একটা সুন্দর সেন্ট বের হয়। তো বেশিরভাগ মরিচগুলোই পাকা পাকা আছে, গাছ লাগাবো এগুলো দিয়ে। আর এই মরিচগুলো আমি আগে কোনোদিনও খাইনি, এই প্রথম খেলাম, মাও কোনোদিনও খাইনি, আমরা আমাদের ঘরেই প্রথম আনা হয়েছে। মানে এটা কিন্তু কাপড়েঙ্গা মরিচ না, এটা কিন্তু ছোটো সাইজ, একদম ছোটো ছোটো সাইজের, কিন্তু ঘিয়ের গন্ধ খুব বেশি, অন্য রকমের ঘি মরিচগুলো না।